আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে তোমাদের welcome করছি। দেখো আজকে খুবই সুন্দর তোমাদের একটা কিউট একটা অঙ্ক নিয়ে আসছি, যেটা তোমাদের ময়মনসিংহ বোর্ড দু হাজার চব্বিশ পঁচিশে আসছে। এই বোর্ড কোয়েশ্চেনটা তোমার হচ্ছে মূলত কম্বাইন আসছে দুইটা চ্যাপ্টার মিলিয়ে। প্রথমে উৎপাদকের বিশ্লেষণ, এটা তৃতীয় অধ্যায়, গ নম্বরটাও তৃতীয় অধ্যায় থেকে আসছে, বীজগাণিতিক রাশি নামক যে অধ্যায়টা আছে। এবং খ নম্বর যে অঙ্কটা আছে এটা তোমাদের নবম দশম শ্রেণীর সাধারণ গণিতের দ্বিতীয় যে অধ্যায়টা আছে, সেট ও ফাংশনের অঙ্ক এটা মূলত দুই দশমিক দুইয়ের। আচ্ছা যাই হোক, আমরা হচ্ছে ক নাম্বারটা দেখো। ভিডিওটা স্বল্প সময় করার জন্য আজকে আগের যে তোমাদের একটা বোর্ড কোয়েশ্চেন ছিল অনেক লং হয়ে গেছিল, ওটার জন্য সংক্ষেপ করার জন্য আমি অঙ্কটা তুলে রাখছি। দেখো সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি। দেখো কি বলছে। প্রথমে বলছে ক নাম্বার, উৎপাদককে বিশ্লেষণ করো M minus one into A square plus M square into A B plus M plus one into B square. এটা আমাদের উৎপাদক করতে বলছে। উৎপাদকটা তুমি কেমনে করবে? প্রথমে আমরা কি লিখছি, প্রদত্ত রাশিটা লিখেছি। দেখো প্রত্যেকটা লাইন আমি বুঝিয়ে দিচ্ছি, দেখো সুন্দর করে। তাহলে এই ধরনের যখন আমরা উৎপাদক করব, আমরা একটা কাজ করতে পারি। উৎপাদক যখন আমরা করি, প্রথমে আমাদের কি কি মাথায় আসে, যে কমন যাচ্ছে কিনা, দুই নম্বর হচ্ছে সূত্র প্রয়োগ, তিন নম্বর হচ্ছে আমাদের মিডিল টার্ম, চার নম্বর হচ্ছে বাকশেষ উপপাদ্য। এখন এই অঙ্কটা করার জন্য আমরা সহজে করার জন্য একটা কাজ করতে পারি। এই যে অংশটা দেখতে পাচ্ছ না, এই অংশটাকে আমরা ধরে নিব। কি ধরবো তাহলে? ধরি M minus one equal P ধরতে পারো, এ ধরতে পারো। হ্যাঁ, সহজ কথা, এখানে লেটারগুলো আছে এগুলো ছাড়া তোমাকে ধরতে হবে। তাহলে এই অংশটার সমান আমরা কি ধরে নিচ্ছি, পি ধরে নিয়েছি। তুমি একশো ধরতে পারো, সমস্যা নেই। আবার এই এম প্লাস ওয়ান সমান কি ধরে নিয়েছি, কিউ ধরে নিয়েছি। আচ্ছা এখন আমরা কি করতে পারি, গুণ করবো। দেখো গুণ করলে কি হয়, যে A plus B into A minus B, কিসের সূত্র, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। দেখো A plus B into A minus B into A square minus B স্কোয়ারের সূত্র। তার মানে তুমি এই যে দেখো তো M plus one into M minus one, এটা সমান কি দেখো তো, A plus B into A minus B সমান কি লিখতে পারি, A square minus B square. তাহলে তুমি ওয়ান স্কোয়ার মানে কি ওয়ান শুধু। দেখো তাহলে এই লাইন সমান যে এটা সমান কিভাবে আসছে বুঝতে পারছো আশা করি। এই ব্যাখ্যাটা আমি সাইডে দিয়েছি দেখো। আবার যেহেতু তুমি গুণ করতেছি, কি করতেছি গুণ, তার মানে পি এবং কিউ এর সাথে গুণ করলে কি হয়, পি কিউব। তাহলে আশা করি এই পর্যন্ত তোমরা হচ্ছে কি ভালো করে বুঝতে পেরেছো। আচ্ছা এরপরে দেখো আমাদের যে কি করব, এরপরে আমাদের এম স্কোয়ারটা দিকে রেখে দেই, ডান পাশে আমাদের কি আছে, পি কিউ আছে, আর মাইনাস ওয়ানটা ডান পাশে কি হয়ে গেল, প্লাস ওয়ান হয়ে গেল। তাহলে এই পর্যন্ত আমরা কি করে নিলাম, সাজিয়ে নিলাম। এখন আমরা সহজে উৎপাদকটা কি করতে পারবো। এখন আবার কি লিখলাম দেখো, আবার প্রদত্ত রাশিটা লিখেছি। দেখো প্রদত্ত রাশিটা আবার লিখেছি, জাস্ট একটা মানগুলো বসিয়ে দেখো সংক্ষেপে করার জন্য। এখন দেখো তো এখানে কি ছিল আমাদের, এটা সমান আমরা কি লিখছি, পি লিখেছি। এই যে দেখো এটা সমান কি লিখছি, এই যে দেখো এটা সমান লিখেছি পি, এটা দেখো পি লিখেছি।
এখানে কি আছে আমাদের এ স্কোয়ার, তার মানে পি এ স্কোয়ার বুঝতে পারছো। পি সমান আমরা একটা মান ধরে নিয়েছিলাম পি মাইনাস ওয়ান, এটা সমান আমরা কি লিখেছি পি, আর এখানে কি আছে এ স্কোয়ার, এই যে প্লাস আছে প্লাস দিয়েছি। আবার পি কিউ সমান দেখো তো পি কিউ কোথা থেকে আসছে, এইটা দেখো এই পর্যন্ত আমরা বসিয়েছি। দেখো এখন এম স্কোয়ার সমান কি লিখতে পারো, এম স্কোয়ার সমান আমরা একটা তৈরি করেছি, দেখো এম স্কোয়ার সমান পি কিউ প্লাস ওয়ান, এই যে এম স্কোয়ার সমান কি করেছি পি কিউ প্লাস ওয়ান বসিয়েছি, আর এখানে কি আছে A B, A B A B জায়গায় বসে গেল। আশা করি এই পর্যন্ত তোমরা বুঝছো। আবার এখানে কি আছে এই যে প্লাস আছে প্লাস বসিয়েছি। আবার এখানে এতটুকু সমান কি লিখতে পারো, এতটুকু সমান তুমি কি ধরে নিয়েছো কিউ ধরে নিয়েছো, তার মানে এখানে কি কিউ, আর এখানে বি স্কোয়ার ছিল বি স্কোয়ার বসে গেছে। জাস্ট এখানে কি করছি মান বসিয়ে, আশা করি এই লাইনটা বুঝতে পারছো। এখন দেখো আমরা কাজ করতে পারি, একটা ব্র্যাকেটটা তুলে দিব, কাজটা কি ব্র্যাকেট তুলে দিব, ব্র্যাকেট মানে গুণাকারে আছে, এখানে যা আছে তাই বসে গেছে, এখানে প্লাস প্লাস ব্র্যাকেটের সাথে কি এটার সাথে এটা গুণ, আবার এটার সাথে এটা গুণ, সবার সাথে সবার গুণ। দেখো এ বির সাথে তুমি এটা গুণ করো, এ বি পি কিউ লিখলাম, এই যে গুণ করছি, আবার প্লাস আছে প্লাস, সামনে এখানে প্লাস আছে, এখানে কিছু না মানে কি প্লাস, আবার এখানে প্লাস, প্লাসে প্লাসে প্লাস, এ বির সাথে ওয়ান গুণ করলে কি হয় এ বি, ওয়ানটা একটু ভালো করে দেখিয়ে দিই, এখানে কিন্তু ওয়ান, হ্যাঁ দেখো তাহলে এ বির সাথে ওয়ান গুণ করলে কি হয় এ বি হয়, আর এখানে যা আছে তাই লিখেছি। আশা করি এই লাইনটা সুন্দর করে তোমরা বুঝতে পেরেছো। এরপরে দেখো কি করছি আমরা, এখানে কি কমন যায়, এই অংশটা থেকে কি কমন যায় বলো, এই অংশটা থেকে আমরা কমন নিতে পারি, পি আছে আর এখানে এ আছে, এখানে এ আছে, তার মানে পি এ কমন নিতে পারি। কমন নেওয়ার অপর নাম হচ্ছে কি ভাগ করা, কমন নেওয়ার অপর নাম হচ্ছে কি ভাগ করা, তার মানে এটা দ্বারা যদি এটাকে ভাগ করো তার মানে কি এ থাকে এখানে, কিভাবে এটাকে দেখো পি এ স্কোয়ার ডিভাইডেড এই যে পি এ, তুমি ভাগ করো কত আসছে, পি পি কাটা, এখানে স্কোয়ার শুধু এ, এই যে এখানে এ বসছে। আবার এটা দ্বারা তুমি এটাকে আবার ভাগ করো, তার মানে কত আছে P Q A B divided কত দ্বারা ভাগ করবো, আবার পি এ দ্বারা ভাগ করো, পি এ দ্বারা ভাগ করলে কি হয় পি এ পি এ বাদ এ বাদ, তার মানে কি কিউ বি, এই যে কিউ বি এখানে বসছে। আবার ডান পাশেও একটা দেখো, ডান পাশের পার্টটা থেকে কিন্তু আবার তুমি বি কমন নিতে পারো, কিউ বি এখানেও বি আছে আবার এখানেও বি আছে, তাহলে বি কমন, তাহলে এখানে কি থাকলো এ থাকলো, এ বি, এ এর সাথে বি গুণ করলে এ বি হয় এতটুকু। এখন দেখো তো এখানে আর এখানে কি কমন আছে কি বলো, এখানে এখানে কমন আছে এ প্লাস কিউ বি, এই যে এ প্লাস কিউ বি নিয়েছি, তাহলে এখানে কি আছে পি এ প্লাস, এই যে এটা যে আমরা কমন নিয়েছি এটা এটা বাদ চলে যাবে, তার মানে কি থাকলো শুধু বি থাকলো। আশা করি এই লাইনটা কি বুঝতে পেরেছো। এরপর একটা কাজ করতে পারে, দেখো এই যে আমরা যে মান ধরেছিলাম এই মানগুলো আগে আবার কি ফেরত দিয়ে দিব, হ্যাঁ এই মানগুলো কি করবো আবার বসিয়ে দেবো আগের। দেখো আমরা এ সমান এ লিখলাম, প্লাস সমান প্লাস, এখন দেখো তো এই যে এম প্লাস ওয়ান, আগে যে আমরা মানগুলো ধরেছিলাম এই মানগুলো আবার কি তাদেরকে ফেরত দিয়ে দিব। দেখো এম প্লাস ওয়ান সমান কি লিখেছিলাম? এম প্লাস ওয়ান সমান কিউ লিখেছিলাম, কিউ লিখেছিলাম, এই যে লিখলাম। কিউ এর পরিবর্তে কি লিখতে পারি? এই যে এম প্লাস ওয়ান। আগে লিখেছিলাম আমরা কিউ এর পরিবর্তে এম প্লাস ওয়ান, এখন এম প্লাস পরিবর্তে এম প্লাস ওয়ান এর পরিবর্তে আবার কি কিউ লিখবো। আচ্ছা, আর এখানে কি আছে? বি আছে, বি। আবার দেখো তো পি এই, এখন দেখো তো পি এর সমান কি লিখছিলাম? পি সমান কি লিখছিলাম? এই যে পি সমান কি লিখবা? এম মাইনাস ওয়ান ফেরত দিচ্ছ, তাহলে পি সমান কি লিখলাম? এম মাইনাস ওয়ান। আর এ আছে এই জায়গায় বসে গেল, বি আছে বি এ জায়গায় বসে গেল। আশা করি জাস্ট মানগুলো ফেরত দিয়েছে এখানে। এরপরে আমরা কি করবো, এই যে এ আছে এ বসে গেল, আবার ব্র্যাকেটটা তুলে দিব। সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে ফার্স্ট ব্র্যাকেটটা আমরা কি করে দিব? তুলে দিব। দেখো বি এর সাথে এম গুণ করলে কি হয়? এম বি, আর এখানে বি এর সাথে ওয়ান গুণ করলে হচ্ছে কি বি, আবার এ এর সাথে এটা গুণ করলে কি এম এ, আবার এর সাথে মাইনাস ওয়ান গুণ করলে কি হয়? মাইনাস এ, প্লাস আছে প্লাস। এটাই আমাদের কি অ্যান্সার। আশা করি তোমরা উৎপাদকটা ভালো করে বুঝতে পেরেছো। এটা তুলে নাও সুন্দর করে খাতায়, কিন্তু প্র্যাকটিস করতে হবে তোমার। তোমরা খ নাম্বারটা আশা করি বুঝতে পেরেছো ভালো করে। খ নম্বর অঙ্কটা দেখো, মোস্ট ইম্পর্টেন্ট একটা অঙ্ক। এই অঙ্কটা জাস্ট একটা অঙ্ক করবে, তোমাদের মিনিমাম বিশ থেকে তিরিশটা সৃজনশীল ইনশাল্লাহ করতে পারবে, আমি তোমাকে গ্যারেন্টি দিয়ে বলছি। খ নম্বর জাস্ট নিয়মটা একই, এটা সেট অফ ফাংশনের এটা অঙ্ক। কি বলছে দেখো, আমাদের s equal x comma y such that x belongs to A, y belongs to A এবং two x minus y equal one, যেখানে a equal x belongs to z such that minus two less than or equal x less than or equal to. আরেকটা দেওয়া আছে দেখো p equal three plus two root two। এতটুকু অংশ আমাদের মূলত গ নম্বরের জন্য কানেক্টেড। তাহলে খ নম্বরটা কি বলছে? এস অন্বয়কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে এর ডোমেন নির্ণয় করো। এখন আমরা দেখো সুন্দর করে অঙ্কটা আমরা বিশ্লেষণ করব। দেওয়া আছে দেখো, জাস্ট দেওয়া আছে, এখানে যা আছে তাই তুলেছে। দেখো s equal x comma y such that x belongs to A, y belongs to A এবং two x minus one equal z। প্রশ্নে যা ছিল আমরা তাই তুলেছি। আচ্ছা এখন দেখো তো, এখন কোয়েশ্চেন হতে পারে ভাইয়া এখানে জেড মানে কি? জেড মানে হচ্ছে পূর্ণ সংখ্যার সেট। জেড মানে কি বলো? জেড মানে হচ্ছে পূর্ণ সংখ্যার সেট। তাহলে পূর্ণ সংখ্যা কোনগুলা? শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক অখণ্ড সংখ্যা হচ্ছে কি পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা তোমার হচ্ছে শূন্য থেকে শুরু করে শূন্য, প্লাসের গুলো হবে, আবার তোমার মাইনাসের গুলো হবে। এগুলো হচ্ছে কি পূর্ণ সংখ্যার সেট। কি সংখ্যার সেট? পূর্ণ সংখ্যার সেট, শূন্য সহ। তাহলে কি লিখবা? সৃজনশীলটা কেমনে লিখবা? স্টার্ট আপ কেমনে করবা? এখানে জেড পূর্ণ সংখ্যার সেট, এখন কি লিখবা?
এ এ প্রদত্ত শর্তকে, এ বলতে যে যেটা আমাদের দেওয়া আছে এই এতটুকু অংশ, এ এ প্রদত্ত শর্তকে সমর্থন করে এরূপ পূর্ণ সংখ্যাগুলো হলো। তাহলে আমাদের লিমিটেশন আছে, দেখো লিমিটেশনটা কি, মাইনাস টু থেকে ছোট অথবা সমান, মাইনাস টু থেকে ছোট অথবা কি সমান, তার মানে তোমাকে শূন্য দিয়ে শুরু করতে হবে। তাহলে মাইনাস টু থেকে মানে কি, মাইনাস টু থেকে ছোট মানে আবার এই যে সাইনটা আছে অর ইকুয়াল, তার মানে তুমি মাইনাস টু সহ নিতে পারবে। কেন? এই যে সাইনটার জন্য জাস্ট, আর এটা না থাকলে কিন্তু এটা হতো না। দেখো তার মানে মাইনাস শূন্য মাইনাস ওয়ান মাইনাস টু, ডান পাশে কি হবে, এই যে দেখো আবার লেস দেন অর ইকুয়াল মানে টু পর্যন্ত নিতে পারবা। তার মানে এর প্রদত্ত শর্তকে সমর্থন করে এরূপ পূর্ণ সংখ্যাগুলো হলো, আমরা কি পাইছি তাহলে minus two minus one zero one two. আশা করি এই পর্যন্ত বুঝতে পারছো কন্ডিশনটা, মোস্ট ইম্পর্টেন্ট। এরপরে কি বলছে দেখো, এই লেটার যেহেতু ছিল এ থাকলে এ দিব আমরা, বি থাকলে কি বি দিব, তাহলে আমরা কি লিখবো A equal minus two minus one zero one two. যে এতটুকু অংশ আমরা কোথা থেকে নিয়ে আসছি, এটা নিয়ে আসছি আমাদের কন্ডিশনে বলে দিয়েছিল, আমাদের শর্তে দিয়ে বলছিল যে কন্ডিশনটা দিয়েছিল, এখান থেকে আমরা কি এটা নিয়েছি। এখন একই নিয়মে সবসময় আমরা কি করব দেখো, এস এ বর্ণিত শর্ত থেকে পাই, এস কোনটা আমাদের, এস হচ্ছে এটা, এখানে কন্ডিশনটা কি বলছে, এক্স বিলংস টু এ বলছে, হ্যাঁ যেটা তুমি এক্স এর সদস্য। এখন দেখো এই যে এতটুকু অংশ তাকাও দিকে, ভালো করে তাকাও, এটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। দেখো two x minus y equal কি দিয়েছি, ওয়ান দিয়েছি আমরা, two x minus one equal কি দিয়েছি, ওয়ান দিয়েছি। এখন দেখো এখান থেকে আমাদের ওয়াই এর মানটা বের করতে হবে, কিসের মান বের করব, ওয়াই এর মানটা বের করব। এখন two x minus one equal one, two x এই যে মাইনাস ডান পাশে আমাদের ডান পাশে দেখো প্লাস ওয়ানটা এদিকে কি হয়ে গেল, মাইনাস হয়ে গেল, আর এই যে মাইনাস ওয়াইটা ডান পাশে কি গেল, প্লাস হয়ে গেল। তার মানে এতটুকু সমান তুমি যদি টু এক্স মাইনাস ওয়ান সমান ওয়াই লিখতে পারো, তো ওয়াই সমান তুমি এটা লিখতে পারো, জাস্ট হচ্ছে কি আমরা ঘুরিয়ে দিয়েছি এটা। আচ্ছা ডান পাশেরটা বাম পক্ষ নিয়ে আসি, বাম পক্ষটা ডান পাশে নিয়ে গেলাম, তার মানে ওয়াই ইকুয়াল কি লিখলাম, টু এক্স মাইনাস ওয়ান লিখেছে। এরপরে এখানে একটা কথা লিখতে হবে সুন্দর করে তোমাকে, এক্স এর বিভিন্ন মানের জন্য, এই ফরম্যাটটা জাস্ট তুমি লিখে ফেলো, জাস্ট একটা অঙ্ক পারলে তুমি অনেকগুলো সৃজনশীলকে কভার করতে পারবা। এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মানগুলো নির্ণয় করি, কি লিখবা, এক্স এর বিভিন্ন মানের জন্য ওয়াই এর মানগুলো নির্ণয় করি। এই যে ছকটা আসছে এখানে কিভাবে সেটা আমি আলোচনা করছি। দেখো এক্স দিয়েছি ওয়াই দিয়েছি, এখন এই যে মানগুলো কি কোথা থেকে আসছে, মানগুলো তুমি মুখস্থ না, মানগুলো কিন্তু এই যে এখান থেকে আসছে। দেখো এক্স মানে কি এই, কারণ এটা কি, এটা কি ছিল, এটা ছিল এক্স এর সদস্য, কি ছিল, এটা ছিল কি এক্স এর সদস্য ছিল। তার মানে তুমি এই যে এক্স এর মানগুলো বসিয়েছো, এক্স সমান কি মাইনাস টু, তারপরে এক্স, তারপর হচ্ছে মাইনাস ওয়ান, তারপরে হচ্ছে জিরো, তারপরে হচ্ছে ওয়ান, তারপর হচ্ছে কি টু। এখন ওয়াই সমান যে মাইনাস ফাইভ আসছে, মাইনাস থ্রি আসছে, মাইনাস ওয়ান আসছে, ওয়ান থ্রি, সেটা তোমাকে ব্যাখ্যা করে একদম দেখাচ্ছি। দেখো কিভাবে আসছে। তোমাদের এখানে কি আসছিল বলো? এই যে এটা এখান থেকে আমরা বের করবো। দেখো y equal two x minus one, এখান থেকে ক্যালকুলেশন করো। এক্স এর মান যখন মাইনাস টু হবে তখন ওয়াই এর মান মাইনাস ফাইভ কেমনে হয়? জাস্ট একটা অঙ্ক বুঝো। তাহলে এক্স এর পরিবর্তে তুমি কি বসাবা? মাইনাস টু বসাবো, বসাও মাইনাস টু, ব্র্যাকেট মানে কি গুণাকারে আছে মাইনাস ওয়ান, তুলে দাও, প্লাসে মাইনাসে মাইনাস, দুই দুগুণে চার মাইনাস ওয়ান, তার মানে কি মাইনাস ফোর আর মাইনাস ওয়ান মানে কি মাইনাস ফাইভ। দেখো তো এক্স এর মান যখন তোমার মাইনাস টু হলো তখন ওয়াই এর মানটা কি মাইনাস ফাইভ। এখন আবার তুমি হচ্ছে কি লিখলা, আবার তুমি কি লিখলা যে এক্স এর মান কি বসাবে এখন মাইনাস ওয়ান বসাবা, এক্স এর মান আবার কি বসাবা, এক্স এর মান তুমি আবার মাইনাস ওয়ান বসাবা। তাহলে বসাও এক্স এর মান মাইনাস ওয়ান বসাও, মাইনাস কি প্লাসে মাইনাসে মাইনাস টু মাইনাস ওয়ান, তার মানে কি মাইনাস থ্রি। দেখো এক্স এর মান যখন তোমার মাইনাস ওয়ান, ওয়াই এর মান কত মাইনাস থ্রি। আবার দেখো এক্স এর মান যখন তোমার জিরো, এক্স এর মান কি, এক্স এর মান যখন তোমার হচ্ছে কি জিরো, এক্স এর মানটা তুমি জিরো বসাও, জিরোর সাথে যে কোনো গুণ করলে কি হবে জিরো হবে আমাদের। দেখো তাহলে জিরো মাইনাস ওয়ান, তার মানে কি আলটিমেটলি কি মাইনাস ওয়ান। দেখো তো এক্স এর মান যখন তোমার জিরো তখন ওয়াই এর মান হচ্ছে কি মাইনাস ওয়ান। আচ্ছা সেম ভাবে তোমার হচ্ছে কি আবার দেখো y equal two x minus one, এখন এক্স এর মান কত বসাবো, এক্স এর মান তুমি কি ওয়ান বসাচ্ছ, দেখো এক্স এর মান তুমি ওয়ান বসাও, তার মানে কি দুই কি দুই মাইনাস ওয়ান, তার মানে আলটিমেটলি ওয়ান। এক্স এর মান যখন ওয়ান, ওয়াই এর মানও কি ওয়ান। আবার এক্স এর মান যখন তোমার হচ্ছে two, y two x minus one, তার মানে কত আসছে আমাদের এক্স এর মান তুমি টু বসাও, দুই দুগুণে চার মাইনাস ওয়ান, তাহলে আলটিমেটলি হচ্ছে কি থ্রি। আশা করি এই বক্সটা তোমরা ভালো করে বুঝতে পেরেছো। আচ্ছা এখন আসি মোস্ট ইম্পর্টেন্ট কি বলছে দেখো, এস অন্বয়কে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তালিকা পদ্ধতিতে কিন্তু প্রকাশ করেছি, এর ডোমেন নির্ণয় করো। এখানে একটা কন্ডিশন আছে দেখো, কন্ডিশনটা কি ভাইয়া? কন্ডিশনটা হচ্ছে এ মাইনাস ফাইভ, মাইনাস ফাইভ কি এটার মধ্যে আছে? নাই। মাইনাস ফাইভ কিন্তু আমাদের এখানে নাই। তাহলে মাইনাস থ্রি আছে? না, মাইনাস থ্রি কিন্তু এখানে নাই, আছে কি? নাই। মাইনাস ওয়ান কি আছে? হ্যাঁ মাইনাস ওয়ান আছে। ওয়ান কি আছে? হ্যাঁ মাইনাস ওয়ান আছে। থ্রি কি আছে? থ্রি এখানে নাই। তার মানে এই তিনটা কিন্তু নাই এখানে। তাহলে কি লিখতে হবে তোমাকে? লিখতে হবে এখানে minus five, minus three, three not belongs to A. এগুলো তো এর মধ্যে ছিল কি অন্তর্ভুক্ত ছিল? ছিল কি এগুলো ছিল? ছিল না। তার মানে তাহলে কি কি আছে এটা? কাজেই minus two, তার মানে কি কি লিখবা? এই যে জোড়াটা, তাহলে পুরো জোড়াটা আমাদের হবে না, এই যে জোড়াটা আছে, তার মানে কি minus two comma minus five, এটা কি হচ্ছে না আমাদের। আবার এখানে যেহেতু মাইনাস থ্রি নাই, তাহলে কি লিখবা? Minus one comma minus three, এটাও আমাদের কি হবে না। আবার যেহেতু থ্রি নাই, তার মানে কি টু সহ এটা নাই, টু কমা মাইনাস থ্রি, এটাও হবে না। কি লিখতে হবে? কাজে minus five minus three three not belongs to এই, কাজে মাইনাস টু মাইনাস ফাইভ, হ্যাঁ minus two comma minus three comma two three not belongs to S. আশা করি এই লাইনটা ভালো করে বুঝতে পেরেছো। এরপরে তাহলে সুতরাং তাহলে আমাদের কি কি ম্যাচ করছে এখানে, এই জোড়াটা আমরা নিতে পারবো, কারণ মাইনাস মাইনাস ওয়ান কিন্তু এখানে আমাদের ছিল, আবার ওয়ানও ছিল, তার মানে কি এটাও আমাদেরকে আসবে। তাহলে পরিপূর্ণ আমাদের শর্ত কন্ডিশন মানছে কোনটা, এই দুইটা, তার মানে কি লিখবা? জিরো কমা, এই যে zero comma minus one comma দিবা, ওয়ান কমা ওয়ান, তো এস বের হয়েছে। এখন তোমাকে কোয়েশ্চেন দুইভাবে বলতে পারে, কারণ ডোমেন যদি বলে ডোমেন নিবা, রেঞ্জ বলে রেঞ্জ নিবা। ডোমেন মানে কি? ডোমেন হচ্ছে এই যে প্রথমগুলা, ডোমেন হচ্ছে কি প্রথমগুলা, এই যে জিরো আর ওয়ান, এখানে দুইটার মধ্যে কি এটা প্রথম, আবার এইটার মধ্যে এটা প্রথম, তার মানে ডোমেন হচ্ছে প্রথমগুলো, ডোমেনগুলো কি প্রথম, ডোমেনগুলো হচ্ছে কি প্রথম। তোমাকে যদি রেঞ্জ বলতো তখন অ্যান্সার কি হইতো? রেঞ্জ বললে মাইনাস ওয়ান হইতো আর ওয়ান হইতো। আবারও বলছি, ডোমেন বললে এটার প্রথম কোনটা এটার, আবার প্রথম কোনটা এটা, ডোমেন ডোমেন রেঞ্জ এটা। তাহলে এটা পারলা মানে তুমি এমসিকিউতে পারবা, শর্ট কোশ্চেনও আসবে। আশা করি তোমরা খ নাম্বার কোশ্চেনটা একদম স্মুথলি ভালো করে বুঝতে পেরেছো। তারপর যদি ভাই না বুঝো আমাকে কমেন্ট সেকশন অবশ্যই জানাবে। তোমার জন্য নীলচে তারার একটুখানি আলো, ভোরের রং রাতে মিশে কালো, কাঠগোলাপের সাদার মায়ায় মিশিয়ে দিয়ে ভাবি, আবছা নীল তোমার লাগে ভালো। আচ্ছা দেখো আমাদের গ নম্বরটা এখন দেখবো, গ নম্বরটা কি আছে? প্রমাণ করো যে P root P plus one by P root P equal ten root two. এখান থেকে আমাদের টেন রুট টু প্রমাণ করতে হবে। এই অঙ্কটা জাস্ট একটা অঙ্ক বুঝো, অনেকগুলো সৃজনশীল ইনশাল্লাহকে তুমি কভার করতে পারবে। জাস্ট একটা সৃজনশীল বুঝো। এখন অঙ্কটা কিভাবে আসবে দেখো, অঙ্কটা এইভাবে আসবে যে একটা পি এর মান দেওয়া থাকবে বা পি স্কোয়ার থাকবে, পি স্কোয়ার থেকে পি এর মান বের করবা, লেটারগুলো চেঞ্জ করবে। এখানে আছে তোমার P root P plus one by P root P, থাকতে পারে তোমার এরকম A root A plus one by A root A, আবার আসতে পারে X root X plus one by X root X. প্রশ্নটা হুবহু এইভাবেই আসছে তোমাদের, একদম সেম ভাবে, জাস্ট লেটারগুলো চেঞ্জ করছে, মানগুলো চেঞ্জ করছে, প্যাটার্ন কিন্তু ভাই একটাই। দেখো আমরা অঙ্কটা খুবই কিউট একটা অঙ্ক ছিল, আমরা করবো সেটা এখন।
তো স্টার্ট আপ করি, আমাদের দেওয়া আছে। এনার্জি নিয়ে বসবা, হ্যাঁ? একটু চিল মোডে বসবা, চিল চিল ভাইয়া, চিল মোডে বসতে হবে তোমাদের। Equal three plus two root two. এখান থেকে আমাদের কি দরকার সেটা আমরা দেখো, আমরা একটু যদি সাইড নোট করি এদিকে, আমরা এই অংশটা আমরা আগে বের করতেছি। দেখো প্রদত্ত রাশি বা হচ্ছে কি বাম পক্ষ, left hand side, left hand side P root P plus one by P root P. আমরা এখান থেকে বা একটা কাজ করতে পারি না, দেখো তো কাজ করতে পারি হচ্ছে রুট পির উপরে আমরা কিউব দিতে পারি, দেখো আবার ওয়ান বাই রুট পির উপরে আবার কিউব দিতে পারি। দেখো তো এ কিউব প্লাস বি কিউবের সূত্র হয়, এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয়ের সূত্র কি? এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয়ের সূত্র A plus B whole cube minus three A B into A plus B. Just এই সূত্রটা ভাই বসবে মান নির্ণয়ের, জাস্ট এই সূত্রটা আমাদের এখানে বসবে। দেখো তার মানে এটাকে তুমি রুট পির উপরে যে কিউব দিলে এটা হয়, এটা তোমাকে একটু প্রমাণ করে দেখাই, নাহলে বলবা যে ভাই হুট করে এটা কিভাবে নিয়ে আসছেন, তাই না? যে এখানে ছিল পি রুট পি ছিল, এটাকে আমরা রুট পির উপরে কিউব দিলাম, তো এটা কেমনে করলেন দেখো, রুট পির উপরে যদি কিউব মানে কি, এটার মানে হচ্ছে রুট পি কি তিনবার গুণ নাকি সিয়াম? তাহলে এখানে কত বল, এখানে শুধু একটা পি আর এখানে রুট পি, তাহলে কি পাইছি এটা? পেয়েছি। তার মানে রুট পির উপরে যদি কিউব দিই আমরা root P into root P into root P, তাহলে বলতো দেখি সিয়াম একটা ফাইভ সমান কি লিখতে পারবি?
এটা ফাইভ সমান five five
Root five into root five. একটা ফোর সমান কি লিখতে পারবি?
root four into four
Root four into root four. তাহলে রুট ফোর আর রুট ফোর মানে কি root four square, root square কাটা, তার মানে কি ফোর, আবার এটা পাচ্ছি, ক্লিয়ার কিনা? আচ্ছা এই যে দেখো, তার মানে ওয়ানের উপর কিউব দিলে ওয়ানই হচ্ছে, আবার এটা সমান তো বোঝাচ্ছি আমি। তার মানে আমাদের দরকার হচ্ছে, বুঝতে পারলাম যে রুট পি দরকার, তাই না? রুট পি দরকার, তারপরে কি ওয়ান বাই রুট পি কি দরকার, কারণ এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা কি বল?
cube plus a plus b whole cube a plus b whole cube minus three a b a plus b.
মান নির্ণয়ের A plus B whole cube three A B into A plus B, A plus B.
আচ্ছা, সিয়াম হচ্ছে আমার খুব কাছের ছোট ভাই, প্লাস হচ্ছে আমার স্টুডেন্ট। সে আমার ভিডিও করার সময় সবসময় থাকে, ঠিক আছে? সেও এসএসসি পরীক্ষা দিবে সামনে, ওর জন্য সবাই দোয়া করবেন। সে আমার কাছের ছোট ভাই, প্লাস হচ্ছে আমার স্টুডেন্ট। সো ভিডিওগুলো যখন করি সে সবসময় থাকে, ও হচ্ছে সবসময় সাপোর্ট করে আমাকে, ঠিক আছে? ওকে আমি স্নেহ করি, সেও আমাকে রেসপেক্ট করে যথেষ্ট পরিমাণ। আচ্ছা, গুড বয় আর কি, সে ভালো ছেলে। আচ্ছা, তাহলে দেখছি আমরা এখান থেকে তাহলে আমরা কি করব, ঠিকই আমরা ভাঙতে পারি না, টু প্লাস ওয়ান দিয়ে ভাঙতে পারি। তার মানে আমরা কি করতে পারি, এ হ্যাঁ A square A square plus two hmm two A B plus B square, তাই তো? এখানে ওয়ানের উপরে স্কোয়ার দিলে হবে, তাই কিনা? আচ্ছা, এখন এটার উপরে স্কোয়ার দিলাম, রুটের উপরে উপরে স্কোয়ার দিলে কি হয়, রুট স্কোয়ারে কাটা টু হচ্ছে আমাদের, A square plus two A B plus B square, তার মানে A plus B whole square, A plus B কি হোল স্কোয়ার।
স্কোয়ার হয়ে যাবে টু হয়ে যাবে
এটা কিসের মান আসছে আমাদের? এটা পি, পি এর মান আসছে না?
পি এর
এখন আমাদের কি বের করতে হবে এখান থেকে, রুট পি, রুট এদিকে আসলে কি হয়ে যাবে,
রুট বি হবে ওয়ান এদিকে
root P plus one, root P plus কি ওয়ান। রুট পির মানটা আমরা কি বের করে ফেলছি। আচ্ছা, তাহলে এখানে আমরা এখান থেকে ওয়ান বাই রুট পি বের করব, one by root P, one by root P বের করার জন্য এটা নিচে কিছু নাই মানে কি ওয়ান আছে, তার মানে কি উল্টিয়ে দিব, কারণ এটা নিচে নিচে মানে ওয়ান আছে, আবার এটা নিচে কিছু নাই মানে কি ওয়ান আছে, আমরা বিপরীতকরণ করতেছি এটা।
ওয়ান আছে
তাহলে রুট পি প্লাস ওয়ান, এখানে রুট টু প্লাস ওয়ান লিখলাম, অনুবন্ধী দিব এটাকে, আর এখানে কি মাইনাস দিব। তাহলে এখানে আমরা কি দিব, রুট টু মাইনাস ওয়ান।
তাহলে এখানে আমাদের কি আসতেছে, এটাকে এ ধরে এটাকে বি ধরি নাকি? তাহলে A plus B into A minus B কিছু সূত্র, A square minus B square, square minus B square.
A square minus B square
উপরে কি আছে আমাদের রুট টু মাইনাস ওয়ান, নিচে আছে রুট স্কোয়ারে কাটা টু মাইনাস ওয়ান। তার মানে আলটিমেটলি কি পাচ্ছি আমরা,
root two minus one
একটু ভাঙা করছি, তো ওয়ান নিচে দেওয়ার দরকার নেই। আশা করি তোমরা এটা একদম ভালো করে বুঝতে পেরেছো। আচ্ছা, এখন আমরা কি করব যে এই ফরম্যাটটা কি করে নিব, সাজায় নিব, তাই না? এই ফরম্যাটটা সাজালে কিন্তু আমাদের কি অঙ্ক হয়ে যাবে। জাস্ট আমরা এদিকে লিখি আমরা, তাহলে আমাদের অঙ্ক হয়ে যাবে। সুতরাং root P plus one by root P, root পির মান কত আসছে সেম?
root p minus c minus two minus না, উপরেরটা এটা
না, শুধু রুট পি, রুট পির মান কত?
root two plus one root two minus one
হ্যাঁ, আর ওয়ান বাই রুট পির মান root two minus one. এখানে কত আছে?
এখানে হবে minus two root two
Two root two. তার মানে এটার মান কত আসছে?
two root
Two root two. তাহলে এখানে মানটা বসিয়ে দিই, টু রুট টু, উপরে কি কিউব,
two cube,
এটার মান কত? Two root two, two root two.
এটার মানে হচ্ছে two root two
এটা বলতে পারবে এটার মানে কি?
তিনবার গুণ,
কোনটা তিনবার গুণ?
এই যে রুট টু রুট টু আর চার ফোর
হ্যাঁ, গুড জব। টু রুট টুর উপরে কিউব, তাই না? এটার মানে কি? Two root two into two root two into two root two.
two root two into two root two
তাহলে ক্যালকুলেশনটা কি তাহলে এটার? দুই দুগুণে চার, চার দুগুণে আট।
আট এইট রুট টু
আর এখানে দুইটা টু সমান কি?
ও টু
শুধু একটা টু। কিভাবে ব্যাখ্যাটা তো পারি না, কারণ একটা একটা টু সমান কি লিখতে পারি? দুইটা রুট টু। কারণ হচ্ছে কি দুইটা রুটের রুটের উপরে স্কোয়ার, রুটটা রুট টু মানে কি রুট টু স্কোয়ার, তার মানে আবার কি পাচ্ছি এখানে?
এখন আট হবে,
টু পাচ্ছি, আবার এটাই পাচ্ছি। হ্যাঁ, তার মানে এখানে কত আসছে আমাদের? আট, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আর এখানে একটা টু, আর এখানে হচ্ছে রুট টু, তার মানে আট দুগুলো কত?
ষোলো রুট টু
ষোলো রুট টু। এখানে আসছে ষোলো রুট টু মাইনাস তিন দুগুণে ছয় রুট টু।
ছয়
তো আলটিমেট কত আসছে আমাদের?
ষোলো দশ
দশ রুট টু। মিলে গেছে না? একদম সহজ। তো অঙ্কটা কি কিভাবে আর কিভাবে আসতে পারে? লেটারগুলো চেঞ্জ করবে, মানগুলো কি চেঞ্জ করবে, রাইট হ্যান্ড সাইড। তাহলে কি বলছে এখানে? প্রুভড। ফুয়াদ তো আজকে আসেনি, আর একটা নাকি কোথায় গেছে না? আচ্ছা,
Twenty fifteen শূন্য।
ভিডিও করার সময় সবসময় থাকে ওরা তিনজন ম্যাক্সিমাম, ওরাও থাকে আর অন্যান্য স্টুডেন্টও থাকে। তো সবসময় বেশি থাকে সিয়াম থাকে, ফুয়াদ থাকে, রিফাত থাকে, ঠিক আছে, ছেলেদের মধ্যে হুম নাফিজুল থাকে, বাঁধন থাকে, ওরা সবসময় থাকে। আচ্ছা, তো ওরাও সবসময় ভিডিও করার সময় যে আজকে একজন আছে এখানে, যে আজকে আমরা ক্লাস নেওয়ার পরে ওরা চলে গেছে, তাই না? যে সবসময় তো ভিডিও করার সময় আমরা হচ্ছে কি এক দুজন রাখি জাস্ট ভিডিওটা সুন্দর করে করার জন্য। হুম তো আজকে আশা করি তোমরা এই অঙ্কটা ভালো করে বুঝতে পেরেছো সুন্দর করে। যদি তোমাদের কোনো অভিযোগ বা আছে, তোমাদের কোনো পরামর্শ থাকে যে ভাইয়া ভিডিওটা লং হয়ে যাচ্ছে, আর একটু যদি তোমাদের ইয়া থাকে আমাকে অবশ্যই জানাবা, হ্যাঁ কমেন্ট সেকশনে অবশ্যই জানাবা। আর তোমাদের যদি এই ভিডিওগুলো দেখে তোমাদের যদি বিন্দু পরিমাণ যদি একটু উপকৃত হও, তাহলে অবশ্যই তোমার বন্ধু বান্ধব যারা আছে একটু শেয়ার করে দিবা, বেশি বেশি শেয়ার করবা। হুম আর আজকে এই পর্যন্ত, তাহলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।